নমস্কার বন্ধুরা, চায়ের সঙ্গে এইরকম খাস্তা মুচমুচে নিমকি কে খেতে চায় বলুন তো? আমার ভীষণ ভালো লাগে। নিমকি মানেই যে চার কোনা তিন কোনা হবে এমনটা নয়, এইরকম ফুলের মতো ডিজাইন করা এগুলোও কিন্তু খাস্তা মুচমুচে নিমকি। চা দিয়ে একটা একটা করে খেতে আর চায়ের চুমুক দিতে জাস্ট অসাধারণ লাগে। তো চলুন চটপট রেসিপিটা তৈরি করে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আমি এখানে বাটি মেপে এক বাটি পরিমাণে ময়দা নিলাম, আরও নিয়ে নিলাম হাফ বাটি পরিমাণে ময়দা, মোট দেড় বাটি ময়দা নিয়েছি। এবারে একটু নিমকি যেহেতু লবণের স্বাদটা বেশি হওয়ার জন্য হাফ চামচ লবণ, তার থেকে কম পরিমাণে দিয়ে দিলাম চিনি আর এক চামচ পরিমাণে কালো জিরে। এবারে শুকনো উপকরণ খুব ভালো করে মেখে নেব, নিয়ে তারপরে দিয়ে দেবো ময়েম। খুব সহজ সরল একটা রেসিপি বন্ধুরা, আপনারা কিন্তু একবার দেখলেই বানাতে পারবেন। এবারে মাঝখানটা একটু গর্ত করে দিয়ে দেখুন, মাঝখানটা আমি দিয়ে দিচ্ছি এইরকম হাতা, এক হাতা পরিমাণে রিফাইন তেল আর ওই একই হাতা পরিমাণে এক হাতা উষ্ণ গরম জল। এবারে এই তেল আর জলটাকে খুব ভালো করে মিক্স করে নেব, নিয়ে তারপরে অল্প অল্প করে ময়দা ওই জল আর তেলের সঙ্গে মিশিয়ে খুব ভালো করে একটা শুকনো একদম টাইট মতো ডো তৈরি করে নেব। নিমকি বন্ধুরা আমরা কিন্তু একদম মানে ময়দাটাকে যে মাখি, মাখাটা নরম করলে চলবে না, তো সেই কারণে যে মাখাটা মাখবো একদম টাইট করে মেখে নেব। যে টাইট করে মাখলে মানে আপনি যদি হাত দিয়ে গোলও করেন, গোলটা দেখবেন ঠিক রাউন্ড শেপ আসছে না, সেই রকমভাবে টাইট করে মেখে নিতে হবে। তো আমিও ঠিক অল্প অল্প করে জল দেব, উষ্ণ গরম জল দেব, দিয়ে এই মাখাটা রেডি করব। বন্ধুরা, খাই খাই অনুর রান্নাঘরে আজকে নতুন একটা পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। আর এখনও পর্যন্ত যদি লাইক না দিয়ে থাকেন তাহলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন, আর নতুন হলে চ্যানেল এবং পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আপনাদের একটা লাইক, আপনাদের একটা সুন্দর মতামত এবং আপনাদের একটা মাত্র শেয়ার আমার কিন্তু আরও এগিয়ে যেতে মনের দিক থেকে জোর দেবে। তো বন্ধুরা দেখুন, কথা বলতে বলতে আমার ময়দাটা কিন্তু মাখা একদম ভালোভাবে হয়ে গেছে, আর দেখে কিন্তু বুঝতে পারছেন মাখাটা কতটা টাইট করে মাখতে হবে। এবারে এটাকে একটা গোল মতন করে নিলাম, নিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে এখন মোটামুটি দশ মিনিটের জন্য রেখে দেব। ঠিক দশটা মিনিট পরে আমি আপনাদের সাথে ফিরে আসব। তার মধ্যে আর একটা কাজ আমাদেরকে করে নিতে হবে, সেটা হলো একটা ছোট্ট বাটি বন্ধুরা আমি দেখুন এখানে নিয়ে নেব। এবারে এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ময়দা, এক চামচ ঠিক নয়, দেড় চামচ পরিমাণে ময়দা নিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু জল, দিয়ে এটাকে আমি গুলে নেব। মেন হচ্ছে এটা একটু মানে গুলে রেখে দেবো, আঠার আঠার কাজ করবে, মানে জোড়ার কাজ করবে, তো সেই কারণে আপনারাও এরকম করে একটু মেখে রেখে দেবেন।
ঠিক আধা ঘন্টা পরে আমি ফিরে আসব, আর এসে তারপরে আমি পুরো ভিডিওটা কন্টিনিউ করব। তো আমি এটাকে এখন সাইডে রেখে দিলাম। তো বন্ধুরা, আধা ঘন্টা পরে আমি ফিরে এসেছি, আর দেখুন ডোটা কতটা একটু হলেও কিন্তু নরম হয়ে গেছে। এবারে এটাকে আমি আরেকটু ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। মেখে নিলাম। এবারে দেখুন এগুলোকে আমি লেচির আকারে তিনটে আমি লেচি তৈরি করব। যতটুকু আমি ময়দা নিয়েছিলাম সেই পরিমাণে তিনটে লেচি আমি তৈরি করে নিচ্ছি। এবারে এই লেচিগুলোকে দেখুন হাতের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে এবার যতটুকু হয় গোল করা যায় ততটুকুই আমাদেরকে গোল করে নিতে হবে। তো আমি এখানে লেচিগুলো অনেকটাই বড় লাগছিল বলে কেটে ভেঙে চারটে লেচি করে নিয়েছি। এবারে অল্প একটু ময়দা ছড়িয়ে দেখুন এটাকে আমি গোল করে রুটির আকারে বেলে নেব। ঠিক যেমনভাবে আমরা রুটি পরোটা তৈরি করি, খুব একটা মোটা নয় বা একদম পাতলা নয়, ওই রকম করে বেলে নিতে হবে। তো বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এই যে আমি মা বেলাটা ঠিক কীরকমভাবে বেলে নিচ্ছি, বা এই যে পাতলা যে সাইজটা মোটা কেমনটা রয়েছে সেটাও কিন্তু আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। দেখুন এবারে এই রকম একটা ঢাকনার সাহায্যে আমি এরকম গোল গোল সাইজ করে কেটে নেব। প্রত্যেকটা কিন্তু এরকম একই সাইজে করে কেটে নিতে হবে। ছোট্ট ছোট্ট রুটির মতো করে কেটে নিচ্ছি আমি। যে কেউ কিন্তু একবার দেখলেই বানাতে পারবে। প্রথমেই দেখলে ভাববে যে কতটা বাবা খাটনির ব্যাপার আছে, কিন্তু একদম কোনো খাটনিই নয়। তো বন্ধুরা দেখুন এই ছোট্ট ছোট্ট এই রুটিগুলোকে আমার এইরকম করে ছাড়িয়ে নেব। আর এক্সট্রা যেটাই কাটিং করেছি, এক্সট্রা যে ময়দার এটা বেরোবে মাখাটা, ওটাকে আমি আরও একটা রুটির আকারে তৈরি করে নিয়ে ছোট্ট ছোট্ট করে তৈরি করে নিতে পারবো। তো বন্ধুরা দেখুন এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে সাথে থাকতে পারেন। আরও এই রকম নানা রকম ভিডিও পেতে আমাদের নোটিফিকেশানে অল বাটনটি প্রেস করে দেবেন, দেখবেন সব রকম ভিডিও আপনার কাছে চলে গেছে। এবারে দেখুন ওই একটা ছোট্ট একটা গোল নিয়ে নিলাম, তার মধ্যে মাঝখানে একটু ওই মাখা ময়দা দিয়ে দিলাম, দিয়ে আরও একটা ওপর থেকে চাপিয়ে দিলাম, দিয়ে মাঝখানে আরেকটু মাখা ময়দা দিলাম। এটা অ্যাকচুয়ালি আঠার কাজ করছে। এবারে এর উপরে আরও একটা দিলাম। মোটামুটি পরপর আমি পাঁচটা একের পর একটা এইভাবে আটকে দেব, ব্যাস হয়ে গেল। এবারে হাতটাকে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আর এই দেখুন চামচের এই পেছনের অংশটাকে দিয়ে একটু মাঝখানটা প্রেস করে দিলাম। দেখুন এই রকম উপরের অংশটা এরকম উঠে এলো, একটা অপরের সাথে কিন্তু আটকে গেল, হয়ে গেল। আরও একটা আমি বানিয়ে দেখাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করুন, খুব সহজ একটা পদ্ধতি। বাচ্চাদেরকে যদি দেখান তারাও কিন্তু খেলতে খেলতে তৈরি করে দেবে। দেখুন একটার সাথে আরেকটা আটকে দিলাম, মোটামুটি পাঁচটা করে দিলে খুব সুন্দর একটা লেয়ারটা তৈরি হয় আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এবারে আমি কি করলাম, এই যে হ্যাঁ এই যে চামচের দেখুন পেছনের অংশটাকে দিয়ে একটু ভালো করে চাপ দেবো, এতটা চাপ দেবেন না যে দুটুকরো হয়ে যায়, এই রকমভাবে চাপ দিয়ে নিলাম। এবারে এই দিক থেকেও আরেকটু চাপ দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবারে দেখুন এই যে পাপড়িগুলোকে একটু এরকমভাবে আমি দেখুন হ্যাঁ এই রকম করে তুলে তুলে দেবো, তাহলে কি হবে বেশ সুন্দর দেখতে হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ফুলের মতো লাগছে না? ব্যাস এইরকম করতে করতে দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এবারে এগুলোকে আমাদেরকে ভেজে নিতে হবে। এই রকমভাবে নিমকি বানিয়ে আপনারা কিন্তু এক থেকে দেড় মাস মোটামুটি রেখে খেতে পারবেন, তাতেও কিন্তু কোনো রকম গ্যাস গন্ধ কিচ্ছু হবে না, আর একদম মুচমুচে খাস্তা হয়ে থাকবে। এবারে দেখুন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেব, দিয়ে দুই তিন মিনিট পরে যখন তেলটা একটু ঠান্ডা হবে তারপরে আমি এখানে এই যে নিমকিগুলো তৈরি করলাম ফুল নিমকি, ওগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একটা মানে মোটামুটি ডুবো তেলে ভাজতে হবে, তো সেই রকমভাবে আমি যতটুকু ধরবে আমি সেইভাবেই তেলের মধ্যে ডুবিয়ে দিলাম নিমকিগুলোকে। এবারে ওপর থেকে একটু তেল ছড়িয়ে এইরকমভাবে ওপর থেকে একটু তেলের ছিটে দিয়ে দিলাম। দেখুন এইরকম করে করে দিলে বেশ ভালো ওপরের অংশগুলো কিন্তু খুব ভালোভাবে তেলটা লেগে বেশ মুচমুচে হয়ে যাবে। এবারে যখন আরও একটা মিনিট পরে আমি এবারে এগুলোকে উল্টে পাল্টে দেব। সঙ্গে সঙ্গে উল্টাতে গেলেই কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে, তো সেই কারণে আমি প্রথম প্রথম উল মানে এগুলো উল্টাবো না, কিছুক্ষণ পরে আমি সেটাকে উল্টে পাল্টে দেখুন এইরকম বাদামি করে ভেজে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। তো আজকের আমাদের ফুল নিমকি একদম তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু নিমকি অনেক রকম খেয়েছেন দোকান থেকে কিনে বা বাড়িতে বানিয়ে, তবে এই রকম পদ্ধতিতে মনে হয় না এর আগে কখনোই বানিয়েছেন। তো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক আর আপনার সুন্দর মতামত জানিয়ে যেতে কিন্তু একদম ভুলবেন না। রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন আর এইভাবেই পাশে থাকবেন। এক দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। খুব সহজ সরল একটা পদ্ধতি বন্ধুরা, বানিয়ে নেবেন। টাটা।